আসসালামু আলাইকুম। আজকে 16 তারিখ আমার এইচএসসির ফল প্রকাশ হয়েছে। আজকে এইচএসসির ফল প্রকাশে আমি মানবিক বিভাগ থেকে A+ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক শুকরিয়া আদায় করি যে আজকে আমি A+ পেয়েছি। A+ পেয়েছি আমি মানবিক বিভাগ থেকে। অনেক পড়াশোনা, পাশাপাশি আব্বু আম্মুর গাইডলাইন, স্যারদের গাইডলাইনের পাশাপাশি আমার নিজের চেষ্টায় আমি A+টা পেয়েছি। মানবিক থেকে A+ পেতে হলে বেশি ট্রাই করতে হবে এমসিকিউ কমপ্লিট দেওয়ার। যদি এমসিকিউটা ভালো হয় তাহলে মানবিক থেকে A+ পাওয়াটা মোটামুটি আমার কাছে মনে হয় সহজ। আর সৃজনশীলের বিষয়টা, যে সৃজনশীল বিষয়টা যদি নিজে থেকে একটু ইউনিকভাবে লেখা যায়, একটু বড় করে স্যাররা যেরকম চাই সেরকমভাবে যদি আমি দিতে পারি, আমার মানবিক থেকে A+ পাওয়া খুবই সহজ। আর বিশেষ করে হচ্ছে যদি আমি মানবিক বিভাগ থেকে যদি আমি ভূগোল, লজিক এবং সমাজকর্ম নিয়ে পড়ি, আমার A+টা পাওয়া আরও বেশি সহজ, কারণ ওই সাবজেক্টগুলো A+কে বেশি টানে। আর হচ্ছে বাকি ইংলিশ, আইসিটি এগুলো একটু নিজ থেকে পড়লে, পাশাপাশি প্রাইভেটে ট্রাই করলে A+ চলে আসা কোনো ব্যাপার না। আজকে আমি মানবিক থেকে A+ পেয়েছি, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজ থেকে আমি এক্সাম দিয়েছি, তো আমি A+ পেয়েছি, খুব খুশি। আর আমাদের এলাকায় একটি সংগঠন রয়েছে, ভাওয়াল যুব সংগঠন। ভাওয়াল যুব সংগঠনে আমরা 65 জন সদস্য আছি। 11 সদস্য একটা কমিটি আছে, একজন সদস্য, একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক রয়েছে। তা আমাদের সংগঠনটাকে খুব গুছিয়ে রেখেছে এবং সংগঠনটা সঠিক পথে চলার জন্য যা করা দরকার তারা তা করছে। আমাদের সংগঠনটার, আমরা এটা অরাজনৈতিক সংগঠন, এটা কোনো রাজনীতির কেউ নেই, কোনো রাজনীতি পরিচালনা করি না। আমরা স্টুডেন্ট যারা আছি, স্টুডেন্টরা আমাদের এলাকা উন্নয়নের জন্য, এলাকার কিছু পানিবন্দী মানুষ আছে তাদের ড্রেনেজ ব্যবস্থা করে দেওয়ার জন্য, কিছু মানুষ আছে রক্তের প্রয়োজন হয় আমরা রক্ত দেওয়ার ট্রাই করি। আবার কিছু মানুষ আছে যাদের মানে খাবার দাবার একটু অসুবিধা হচ্ছে, থাকার খাওয়ার একটা অসুবিধা হচ্ছে, আমরা চেষ্টা করি তাদের একটু হেল্প করার, টাকা পয়সা হোক।
আচ্ছা, ঠিক আছে। তুমি তোমার পরিচয়টা একটু দাও, শুরুতে কিন্তু পরিচয় দাও না।
আচ্ছা, আমার পরিচয় হচ্ছে, আমার নাম সাজিদ মাহমুদ, আমার বাবার নাম নিজাম উদ্দিন সুমন, আমার আম্মুর নাম কোহিনুর বেগম। আমি এইচএসসি এক্সাম শেষ করেছি, ফল প্রকাশ হয়েছে, আজ আমি ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি সাজিদের আব্বু। আমার ছেলে আজকে আপনার রাজীব পাবলিক কলেজ থেকে মানবিক থেকে A+ পাইছে। আমি অনেক খুশি, আমার পুরো ফ্যামিলি খুশি, আমার গ্রামের বাড়িতে সবাই খুব খুশি, আমার বোনেরা এবং আত্মীয় স্বজন। তবে আমার ছেলের আপনারা সবাই দোয়া করবেন। আমার ছেলেকে নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে, সে যাতে আরও ভালো, আগামীতে আরও ভালো রেজাল্ট করতে পারে, আরও ভালো মানুষের সেবা যত্ন করতে পারে। এই কারণে সবাই আমার জন্য, ছেলের জন্য দোয়া করবেন।